সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং হচ্ছে অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে আপনাদেরকে এই তেবাড়িয়া হাট থেকে পেঁয়াজের বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করব। পেঁয়াজ কার এটা কাকা? আপনার না?
কি
আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে?
ওই 35, 36, 37।
আচ্ছা আচ্ছা, 35, 36, 37 এরকম দাম হচ্ছে। আর একটু ছোট সাইজের পেঁয়াজ আমরা দেখছি, গুটি ছোট।
হ্যাঁ, মাথাটা 45, 46।
এটা কেমন দাম হচ্ছে? বীজ না এটা?
ফোন আছে?
বীজ 45, 46। দাম কমেছে তো মনে হচ্ছে একটু। 5000 ছিল মনে হয় না? 500 টাকা কম হচ্ছে। আচ্ছা, বীজটার দাম হচ্ছে 4500। আচ্ছা, এখানে আমরা 5000 বেশি ছিল তাই না?
5000-এর বেশি ছিল।
কমে গেছে দাম। চাচা, এটা কি পেঁয়াজ? এটা বীজ না খাওয়ার? খাওয়ার পেঁয়াজ তাই না? কেমন দাম হচ্ছে এটা আজকে? 3500। 3500 দাম হচ্ছে। আচ্ছা, এখানে আমরা যে গুটি বড় আছে দেখতে পাচ্ছি।
দেখে তুমি ছেড়ে দাও।
আপনার কেমন দাম হচ্ছে এটা? 3800। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 3800 টাকা দাম হচ্ছে আজকে।
মোবাইল কই? আচ্ছা, ওটি আসি। হ্যাঁ,
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি পেঁয়াজ হচ্ছে বড় মধ্যে।
এটা বড় মধ্যে। হ্যাঁ, বড়।
এটা কার আপনার? কেমন দাম হচ্ছে কাকা এটা? হ্যাঁ,
100 করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা বীজ নাকি এটা?
হ্যাঁ,
আচ্ছা, বীজ কেমন দাম হচ্ছে এটা আজকে?
4400, 4400, 4500 এরকম।
আচ্ছা, গত হাটে দাম ছিল তো 5-এর কাছাকাছি, 5.49 এরকম।
হ্যাঁ, ওই এখন ওইরকমই বাজারে একই
আচ্ছা,
4200 দিবে না কাকা?
না,
4200 দাম হচ্ছে। এটা কার আপনার?
ওইটাও আমার।
আচ্ছা, এটা কি দাম হচ্ছে ভাই?
ওইটাও 4000 হয়তো পয়সা একজনের।
4000 বলিছে ওটা একদম, ঠিক আছে। আচ্ছা, আমরা এদিকে দেখি মনে হচ্ছে বীজ পেঁয়াজ আছে।
আচ্ছা না রে ভাই, দাম
এটা কি বীজ নাকি? আচ্ছা, বীজ পেঁয়াজ। বীজ পেঁয়াজ কেমন দাম হচ্ছে আজকে?
আজকে এটার দাম আপনার 5000।
5000 হচ্ছে না? আচ্ছা দর্শক ভিউয়ার্স, এটা যে বীজ পেঁয়াজ, এটার দাম হচ্ছে 5000 হচ্ছে। দেশি না এটা? দেশি। আসসালামু আলাইকুম ভাই, এটা বীজ নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা
বীজ পেঁয়াজ কেমন দাম হচ্ছে আজকে?
আজকের বাজার হচ্ছে 52, 53, 5।
আচ্ছা আচ্ছা, ভালোটা তাই না?
হ্যাঁ, আবার 55 এরকম বাজার যাচ্ছে।
ভালো। আচ্ছা, বীজ পেঁয়াজের বাজার, বিছন পেঁয়াজের বাজার 5200, 5300 এরকম বাজার।
ভীষণ আজকের বাজারটা একটু কম, সামনে বাজারে 6000, 7000 গেছিল,
6-7 গেছিল তাই না? আজকের বাজার নামে গেছে মনে হচ্ছে।
একটু কম।
আচ্ছা, একটু কম। ঠিক আছে ভাই, বেচেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এটা হচ্ছে যে 41 কেজি মন ধরা হয় নাকি?
হ্যাঁ, 1 কেজি ডলার জন্য 1 কেজি।
1 কেজি ঢলন যায় তাই না? 1 কেজি ঢলন যায়, 41 কেজি মন ধরা হয় বীজ পেঁয়াজ।
তো পোকা খাওয়া, পোকার পোকা খাওয়া।
এটা কার ভাই? এটা আপনারই নাকি? বীজ না খাওয়ার? এটা বীজ।
ভাই বীজ
এটা কেমন হচ্ছে আজকে দাম?
ওই 4500 4600 এরকম দাম বলে।
4500 4600 এরকম দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। আমরা
যে এগুলাও বিচন করা যাবে।
মাল হয় না ভালো, রাত লাগে
এটা কি দাম হচ্ছে ভাই এটা?
এটা এটা এখনো আমি ইয়া করিনি যে এটা দাম হচ্ছে, দেখেন।
হ্যাঁ, ও এটা কেমন দাম হচ্ছে?
হ্যাঁ বলেন, 45 টাকা কেজি করছে।
45 টাকা কেজি বলেছে না?
হ্যাঁ, একটু ভালো চাইতে খারাপ আর কি এটা।
40 45।
এটা হচ্ছে যে একটু ভালো হচ্ছে খারাপ এটা। হ্যাঁ, 45 টাকা কেজি, ঠিক আছে।
45 টাকা কেজি।
কার পেঁয়াজ কাকা? এটা আপনার ভাই? আপনার? আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা? দাম কেমন হচ্ছে?
এই 3600 3700 বলি।
3600 3700 টাকা দাম হচ্ছে পেঁয়াজের বাজার। কত করে দাম চাচ্ছেন চাচা? 100 টাকা কেজি। আচ্ছা, 100 টাকা কেজি চাওয়া দাম।
কি খাবো স্যার?
এই পেঁয়াজ কার এটা?
দেন দেন
আচ্ছা আপনার। কেমন দাম হচ্ছে কাকা?
দেন।
100 টাকা কেজি চাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে বীজ পেঁয়াজ ও হচ্ছে বড় খাবার পেঁয়াজ যেগুলো আছে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।